একসময়ের দাপুটে দল বিএনপি এখন অনেকটাই ছন্নছাড়া। যে জোটের উপর ভর করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা হতো, সে জোটের শরিকরা আজ ভিন্ন পথে। একে একে বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে জোটের শরিক দলগুলো। বাংলাদেশ লেবার পার্টি এর আগে বিএনপি থেকে বেরিয়ে গেলেও এবার বিএনপির সাথে জোটে থাকা এলডিপিও বেরিয়ে গেছে বিএনপির জোট থেকে। এলডিপির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য ও জিয়াউর রহমানের ঘনিষ্ঠ সহচর। অথচ ইতিহাসের কি নির্মম পরিহাস, 2001 সালে যে জামায়াতে ইসলামের কারণে তিনি বিএনপির সাথে বিদ্রোহ করেছিলেন, আজ 2025 সালে এসে সে বিএনপির উপর রাগ করে তিনি আবারও জামায়াতে ইসলামী যোগ দিয়েছেন। এসব দলগুলো এখন একমাত্র আশ্রয়স্থল মনে করছে জামায়াতের কাছেই। শুধু জোট শরিক নয়, বিএনপির সাথে এনসিপির জোটে যাওয়ার কথা নিয়ে নানা গুঞ্জন থাকলেও সেই এনসিপি এখন জামায়াতের সাথে জোট করছে। আসন সমঝোতাও প্রায় চূড়ান্ত। অর্থাৎ বলা যায়, জামায়াতের নেতৃত্বে গড়ে ওঠা আট দলের বাহিরেও জামায়াত আরো শক্তিশালী হচ্ছে। এই জোটের সাথে আরো বেশ কয়েকটি দলও নতুন করে যুক্ত হয়েছে। আর অন্যদিকে একা হয়ে যাচ্ছে বিএনপি। শুধু শরিক দলই নয়, বিএনপির শীর্ষ নেতারাও এখন বিএনপি ত্যাগ করছে। কিন্তু প্রশ্ন হলো, এমনটা কেন হচ্ছে? দেশের প্রধানমন্ত্রী হওয়ার যে স্বপ্ন দেখতেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটি এখন অনেকটাই ধূসর। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অস্তিত্ব সংকটে পড়ে তারেক রহমান এখন তার দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী জামায়াতের বিরুদ্ধে 1971 সালের ভূমিকা নিয়ে কথা বলেই শেষ ট্রাম্প কার্ডটি খেলার চেষ্টা করেছেন। তার এমন অবস্থান নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, এটি কি কোনো আদর্শিক অবস্থান, নাকি ডুবন্ত তরী বাঁচানোর শেষ চেষ্টা করছে বিএনপি? জাতীয়তাবাদী দল বিএনপির মিত্রহীন হয়ে পড়া, দলের অভ্যন্তরীণ কোন্দল এবং নিজের অস্পষ্ট অবস্থান, সব মিলিয়ে তারেক রহমান এখন এক কঠিন পরীক্ষার মুখোমুখি। পুরনো মিত্রদের ওপর দায় চাপিয়ে তিনি কি পারবেন নিজের প্রাসঙ্গিকতা ধরে রাখতে, নাকি এটাই হবেই তার রাজনীতির শেষ অধ্যায়?